ব্লাড সুগার কমাতে ওটস, oats in blood sugar control. Diabetes হয়েছে, ব্লাড সুগার কমছে না, এরকম সমস্যায় একটি কমন সাজেশন থাকে ওটস খাওয়া। সত্যিই কিন্তু ওটস সপ্তাহখানেকের মধ্যে আপনার ব্লাড সুগার কন্ট্রোলে এনে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারে। তারপরও ওটস খেয়েও বেশিরভাগ মানুষেরই ব্লাড সুগার বেড়ে যায়। তার সবচেয়ে বড় কারণ হলো ছয় রকম ওটসের সবচেয়ে খারাপ ওটসটি বেশিরভাগ ডায়াবেটিস রোগী খায়। আপনি ভাবছেন ছয় রকম ওটস এলো কোথা থেকে? আসুন তাহলে আর কথা না বাড়িয়ে ওটসগুলো জেনে নিন। আর জেনে নিন সুগার কমানোর উপায় হিসেবে কোন ওটস সব থেকে ভালো। ভাত রুটির মতো খাবারের সবচেয়ে বড় সমস্যা হলো এদের ফাইবার খুবই কম আর ব্লাড সুগার বাড়ানোর সরল স্টার্চ অত্যাধিক বেশি। এর ফলে ভাত রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড অত্যাধিক বেশি। এই জন্য ভাত রুটি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে না। ওটস এখানেই ভাত রুটির মতো খাবার থেকে অনেক এগিয়ে। ওটস থেকে আপনি রুটির থেকে চার গুণ আর ভাত থেকে আট গুণ ফাইবার পাবেন। এখানেই শেষ না, ওটসের বেশিরভাগ স্টার্চই স্লোলি ডাইজেস্টেড স্টার্চ আর resistant starch. Slowly digested starch খুবই ধীরে ভাঙে, ফলে ব্লাড সুগারও ধীরে বাড়ায়। অন্যদিকে রেজিস্ট্যান্ট স্টার্চ অনেকটা ফাইবারের মতো, আপনার শরীর ভাঙতেই পারে না। ফলে ফাইবারের মতো রেজিস্ট্যান্ট স্টার্চ ব্লাড সুগার না বাড়িয়ে ব্লাড সুগার কমায়। এই জন্যই ওটস সুগার কমানোর উপায় হিসেবে দারুণ কার্যকরী। আপনি ভাবছেন সে তো বুঝলাম ওটস ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে খুবই ভালো, কিন্তু ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কোন ওটস রাখবো? আসুন তবে এবার ছটি ওটস নিয়ে জেনে নিন। ছয়, instant oats. এই ওটসটি সবচেয়ে বেশি পাওয়া যায়, সবচেয়ে বেশি মানুষ খান। ওটসটি খেতেও সবচেয়ে ভালো, রান্নাও হয় খুব কম সময়ে, সবচেয়ে নরম ও সুস্বাদু। ওটসটি খেতে ভালো হলেও সবচেয়ে বেশি প্রক্রিয়াজাত হওয়ার কারণে ওটসটিতে ফাইবার, রেজিস্ট্যান্ট স্টার্চ, অ্যান্টিডায়াবেটিক উপাদানগুলো সবচেয়ে কম থাকে। এর ফলে ইনস্ট্যান্ট ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স আশিরও ওপরে চলে যায়, মানে ওটসটি ভাত রুটি থেকেও খারাপ। পাঁচ, কুইক ওটস। ওটসটিও ইনস্ট্যান্ট ওটসের মতো অত্যাধিক প্রক্রিয়াজাত হওয়ার কারণে ব্লাড সুগার কমাতে খুবই খারাপ। চার, রোল্ড ওটস। এটি সব থেকে ব্যালেন্সড ওটস, মানে খেতেও ভালো আবার গ্লাইসেমিক ইন্ডেক্সও কম। রোল্ড ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে, ফলে নিয়ন্ত্রিত মাত্রায় রোল্ড ওটস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। তিন, স্টিল কাট ওটস। সামগ্রিক ওটসকে স্টিলের ব্লেডে টুকরো করে স্টিল কাট ওটস পাওয়া যায়। খেতে অতটা ভালো না, রান্না করতেও সময় লাগে, কিন্তু ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চের ঠাসা থাকে, ফলে গ্লাইসেমিক ইন্ডেক্সও কম, পঞ্চাশের কাছাকাছি। সুগার কমানোর উপায় হিসেবে স্টিল কাট ওটস অন্যতম একটা ভালো ওটস। দুই, ওটস গ্রোটস। সামগ্রিক ওটসকে ওটস গ্রোটস বলা হয়। এতে ওটসের জার্ম, ব্রান ও এন্ডোস্পার্ম তিনটি স্তরই থাকে।
খেতে স্টিল কাট ওটসের থেকেও খারাপ, রান্না করতেও অত্যাধিক সময় লাগে, কিন্তু ব্লাড সুগার কমানোর উপায় হিসেবে অন্য ওটসগুলোর থেকেও ভালো। এক, ওটস ব্র্যান। একে ঠিক ওটস বলা যায় না, ওটসের ব্র্যান অংশ। সবচেয়ে বেশি ফাইবার, সবচেয়ে কম গ্লাইসেমিক ইন্ডেক্স আর সবচেয়ে বেশি ব্লাড সুগার কমায়। তবে ব্যবহারিক দিক থেকে ভাবলে ডায়াবেটিস রোগীর জন্য সবচেয়ে উপযোগী ওটসটি হলো স্টিল কাট ওটস। তারপরও যদি স্টিল কাট ওটস নিতান্তই খেতে না পারেন তাহলে রোল্ড ওটসও খেতে পারেন। এবার আসুন জেনে নেওয়া যাক কিভাবে ওটস খেলে সবচেয়ে বেশি ও দ্রুত ব্লাড সুগার কমবে। তার জন্য বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক ক্লিক করতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।